হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি সার্বিয়া নিয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব যে সার্বিয়াতে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার কোম্পানি থেকে আপনি কিরকম সুযোগ সুবিধা পাবেন এবং কিরকম বেতন আপনি পেতে পারেন, সে সকল বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বর্তমান সময়ে যারা সার্বিয়া যেতে যাচ্ছেন, বর্তমান সময়ে ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে সার্বিয়া যাওয়া যাচ্ছে। এজেন্সি ভেদে সর্বোচ্চ আট লাখ টাকা পর্যন্ত উঠতে পারে। তবে এর বেশি দিয়ে যদি আপনি সার্বিয়া যেতে চান সেটা আপনার জন্য বোকামি হবে, কারণ সার্বিয়ার যে বেতন সেই হিসাবে আপনি যদি দশ লাখ বারো লাখ টাকা খরচ করে যান সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা উঠাতে অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যেটা পর্যাপ্ত বা যেই রেটটা সবসময় চলতেছে ছয় থেকে সাত লাখ টাকা এর মধ্যে যাওয়ার জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন নিজের বিশ্বস্ত যারা আছে তাদের মাধ্যমে আবেদন করার জন্য। অনলাইনে কাউকে দেখে তার মাধ্যমে আবেদন করার জন্য টাকা দিবেন না দয়া করে, কারণ হচ্ছে এরকম আপনার মতো অনেকেই মেসেজ করে, শুধুমাত্র আমাকে না, এরকম অনেককেই মেসেজ করে বা অনেক এজেন্সি আছে যারা বিভিন্ন রকমের প্রলোভন দেখায় এবং তাদের প্রলোভনের ফাঁদে পা পা দিয়ে তারা হচ্ছে তাদের কাছে পাসপোর্ট জমা দেয় এবং টাকা পয়সা জমা দেয়। পরবর্তীতে কিন্তু একটা হ্যাসেলের শিকার হয় এবং টাকা পয়সা ক্ষতির সম্মুখীন হয়। তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন যারা আপনার পরিচিত সার্ভেতে আছে কিংবা যদি কেউ না থাকে সেক্ষেত্রে এমন একজন এমন একটা এজেন্সি আপনাকে চয়েস করতে হবে যে এজেন্সির মাধ্যমে আপনার পরিচিত আশেপাশে কেউ গেছে বা আপনি জানেন যে আপনার সে তাকে একজনকে সে পাঠিয়েছে বা কয়েকজনকে সে পাঠিয়েছে, এরকম এরকম দেখে আপনি তারপর হচ্ছে আবেদন করার চেষ্টা করবেন। অযথায় হচ্ছে আপনারা এই যে একজনের হুজুগে একজনের একটা প্রলোভন দেখালো সেটার ফাঁদে পা দিয়ে টাকা পয়সা দিয়ে আবেদন করতে যাবেন না। আর হচ্ছে সার্বিয়াতে যদি আপনি বর্তমানে যান সেক্ষেত্রে বর্তমানে স্যালারি কিরকম হবে? সার্বিয়াতে সাড়ে চারশো থেকে শুরু করে ছয়শো ইউরো পর্যন্ত অ্যাভারেজ স্যালারি হয়ে থাকে। এর মধ্যে কোম্পানি আপনার থাকা এবং খাওয়ার যে ব্যয়ভারটা রয়েছে সেটা কিন্তু বহন করবে। ইউরোপের সব দেশে আপনি থাকতে গেলে আপনাকে মিনিমাম আপনার যে থাকা খাওয়ার খরচটা রয়েছে সেই বাবদ আপনাকে প্রায় বিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হবে। যেমন আপনি যদি সার্বিয়াতে যান সেক্ষেত্রে আপনার মালিক পক্ষ বা কোম্পানি যদি আপনার থাকা খাওয়ার খরচ না দেয় সেক্ষেত্রে আপনি যদি থাকতে চান একলা সেক্ষেত্রে আপনার প্রায় সাত হাজার আট হাজার টাকার মতো ভাড়াই দিতে হবে এবং খাওয়া দাওয়া সবকিছু মিলে আপনার প্রায় বিশ হাজার টাকার উপরে খরচ হবে এবং আপনার যে যাবতীয় সকল খরচ সব ব্যয়ভার মিলে আপনার প্রায় তিরিশ হাজার টাকার মতো শুধুমাত্র খরচই হয়ে যাবে। আর সেক্ষেত্রে কোম্পানি যেহেতু আপনার এটা বহন করতেছে সেটা আপনার জন্য ভালো। হ্যাঁ, তো আপনার আমি একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানি সার্বিয়াতে যে কাজটা করে সেটা হচ্ছে আপনি যাওয়ার পর আপনাকে থাকার জন্য একটা নির্দিষ্ট জায়গা তারা দিবে। যেমন একটা রুম দিল, আপনার মিডল ইস্টে যারা গেছেন বা মিডল ইস্ট সম্পর্কে যাদের ধারণা আছে তারা হয়তো জানেন একটা বিশাল ফ্লোর থাকে বা একটা রুম থাকে, সেই রুমের মধ্যে বেড সিস্টেম থাকে, অর্থাৎ হোস্টেলগুলোতে যেরকম থাকে বা ট্রেনগুলোতে যেরকম একটার উপর আরেকটা বেড থাকে এরকম থাকে। তো বেডগুলো মোটামুটি ভালোই থাকা বলা যায়। তো সেই সকল বেডে একটার উপরে একটা মানে অর্থাৎ দুইটা করে থাক, এক রুমে চারজন বা ছয়জন এরকম ভাবে তারা দেয়। এবং থাকার জন্য আলমারি, আপনার জিনিসপত্র রাখার জন্য আলমারি, তারপর হচ্ছে আপনার হচ্ছে রান্নাঘর, দেন হচ্ছে রাইস কুকার থেকে শুরু করে যাবতীয় আপনার যত কিছু লাগবে সবকিছু তারা প্রোভাইড করে। এবং হচ্ছে এসি, ফ্রিজ, রুম হিটার সবকিছু তারা প্রোভাইড করে। এবং যদি খাওয়া কোম্পানি দেয় সেক্ষেত্রে তো কোম্পানি থেকে আপনাকে খাবার বহন করবে, আর যদি কোম্পানি আপনার খাবার না দেয় সেক্ষেত্রে কোম্পানি খাবার বাবদ আপনাকে হচ্ছে একশো ইউরো আপনাকে পেমেন্ট করবে এক্সট্রা, শুধুমাত্র খাওয়ার জন্য। থাকার খরচ, হ্যাঁ, যত যাবতীয় যত খরচ আছে সবকিছু কিন্তু কোম্পানি দেয়। এবং গাড়িতে যদি আপনি যেতে চান, দূরে যদি হয় আপনার এটা, সেক্ষেত্রে আপনি কিন্তু গাড়িটাও কিন্তু কোম্পানি থেকেই বহন করে। তো সেক্ষেত্রে বলা হয় মোটামুটি ভালো পরিমাণে হচ্ছে তারা সুযোগ সুবিধা দিয়ে থাকে। আপনার হচ্ছে এক্সট্রা কোনো খরচ হবে না যদি আপনি হচ্ছে সার্বিয়াতে যান। আর যদি আপনার খাবার তারা না দেয় সেক্ষেত্রে তারা একশো ইউরো করে দিবে। কারণ আপনি যদি একলা থাকেন সেক্ষেত্রে আরো যারা আছে সবাই মিলে হয়তো আপনারা একসাথে রান্না বান্না করে খেতে পারবেন, কিংবা নিজেও চাইলে আলাদাভাবে খেতে পারবেন যদি আপনাকে আলাদাভাবে টাকা পেমেন্ট করা হয়। আর এছাড়া কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ভিন্নতা থাকে, যেমন বিভিন্ন সাপ্লাই কোম্পানির মাধ্যমে যারা আসে তারা অনেক সময় হয়তো ভালো কোম্পানি আন্ডারে পড়ে না বা সেরকম বড় কোনো কোম্পানি আন্ডারে পড়ে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে যে বিষয়টা হয়, সেক্ষেত্রে কোম্পানি থাকার হয়তো বা জায়গা দেয় কিন্তু খাবার খরচটা দেয় না, সেই খাবার খরচটা আপনার নিজেকে বহন করতে হয়। তো খাবার খরচ যদি না দেয় সেক্ষেত্রে এই পনেরো হাজার টাকা কিন্তু আপনার নিজের পকেট থেকে বেতনের থেকে কাটা যাবে। তো সেটা কিন্তু একটা মোস্ট বিষয়। তো অবশ্যই যাওয়ার আগে এই বিষয়গুলো জেনে যাবেন যে আপনি কি কোম্পানি কোন কাজের জন্য নিচ্ছে বা আপনাকে থাকা খাওয়ার খরচ কোম্পানি বহন করবে কিনা। এই বিষয়গুলো মাথায় রেখে তারপর আপনার সার্বিয়ার জন্য আবেদন করবেন। আর হচ্ছে সার্বিয়াতে বর্তমানে কাজের অনেক ভালো অপরচুনিটি রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে। এখন যেহেতু ইউরোপের অন্যান্য দেশের মতো সার্বিয়াতে এত পরিমাণ মানুষের সমারোহ নেই বা এত পরিমাণ মানুষ সার্বিয়াতে আসেনি, যার কারণে সার্বিয়াতে এখনো পর্যন্ত জবের সেরকম একটা ক্রাইসিস তৈরি হয়নি। আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি আসেন সেক্ষেত্রে আপনার যে হচ্ছে যার মাধ্যমে আবেদন করেছেন বা যে এজেন্সির মাধ্যমে আবেদন করেছেন সেই এজেন্সি বা সাপ্লাই কোম্পানি আপনাকে যে মালিক আন্ডারে দিবে সেই মালিক যদি ভালো না হয় সেই এজেন্সি চাইলে আপনাকে মালিক চেঞ্জ করে দিতে পারবে। এরকম অনেক নজির রয়েছে ইয়াতে সার্বিয়াতে। আর সার্বিয়াতে হচ্ছে আপনার টিআরসি কার্ড হয়ে গেলে আপনি যে কোনো কাজ আপনি চেঞ্জ করতে পারবেন বা হচ্ছে আপনি নতুন অবস্থা চেঞ্জ করে নিতে পারবেন এজেন্সির সাথে কথা বলে। আপনি যদি ভালো কোনো জব পান বা অন্য কোনো কোথাও জব পান সেক্ষেত্রে আপনি সে কাজ চেঞ্জ করে পারবেন। সার্বিয়াতে অনেক পরিমাণ কাজের এখন অফার রয়েছে। আপনার সুপার শপ থেকে শুরু করে বাজার, বিভিন্ন কারখানা, বিভিন্ন হচ্ছে আহ বিভিন্ন জায়গায় আপনার সেই কাজগুলো অংশগ্রহণ করতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে সার্বিয়াতে আপনারা যখন ইউরোপের বিভিন্ন দেশে যান সেক্ষেত্রে কিন্তু ইউরোপের যে নিজস্ব নিজস্ব ভাষাগুলো রয়েছে সেই দেশের সেই ভাষাগুলো কিন্তু আপনার মাস্ট বি শিখতে হয়। তাছাড়া কিন্তু আপনাকে চলাফেরা বা হচ্ছে কাজের ক্ষেত্রেও কিন্তু ভালো পরিমাণ বেগ পোহাতে হয়। তবে সার্বিয়াতে সেই সমস্যাটা হয় না। যদি আপনি সাপোজ বেসিক ইংলিশ বুঝে থাকেন বা ইংলিশ সামান্য বলতে পারেন সেক্ষেত্রে আপনি সার্বিয়াতে মোটামুটি চলাফেরা করতে পারবেন, কারণ সার্বিয়াতে ভালো পরিমাণ ইংলিশে চলে। তো সেক্ষেত্রে আপনারা ইংলিশ দিয়ে মোটামুটি কাভার করতে পারবেন। তারপরও যদি আপনি হচ্ছে সার্বিয়ান ভাষাটা শিখে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে, কারণ সার্বিয়ার সকল হচ্ছে অফিসিয়াল কাজগুলো কিন্তু সার্বিয়ান ভাষাতে হয়ে থাকে। এছাড়া সার্বিয়ার যে স্থানীয় যারা রয়েছে তারাও কিন্তু সার্বিয়ান ভাষায় কথা কয় বলে, সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাথেও কাজ করার একটা সুযোগ পাচ্ছেন এবং সার্বিয়ান যে কাস্টমার থাকে সেগুলোকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। সেক্ষেত্রে ভালো ভালো রেস্টুরেন্টে আপনি জব নিতে পারতেছেন। আর এছাড়া আপনার হচ্ছে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সার্বিয়াতে যদি এসে আপনারা স্টে করতে পারেন সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু আস্তে আস্তে বাড়বে।
অনেকে আছে যারা হচ্ছে একদম স্টার্টিং স্যালারি চারশো চারশো ইউরো থেকে শুরু করেছিল, এখন তো সাড়ে চারশো ইউরো বা পাঁচশো ইউরো এভেলেবেল সবাইকে দিচ্ছে। তো তারা হচ্ছে তখন চারশো থেকে শুরু করেছিল, এখন তাদের সাতশো সাড়ে সাতশো ইউরো পর্যন্ত তারা ইনকাম করতেছে, এটা বাংলা টাকায় প্রায় আশি নব্বই হাজার টাকার মতো হয়ে যায়। অনেকেই আছে যারা এই সার্ভেতে এসেই গেম দেওয়ার চিন্তা করেন, ইতালি, ফ্রান্স বা রোমানিয়া এই সব দেশগুলোতে তারা চলে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে ইতালি থেকে বা সার্বিয়া থেকে কেউ যদি ইতালি বা ফ্রান্স যেতে চায় তাহলে যেতে পারে, সেটা তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমার মতামত আপনারা বৈধভাবে থাকার চেষ্টা করবেন, কারণ এক দেশ থেকে আপনি আরেক দেশে অবৈধ হয়ে গেলে আপনি সাপোজ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, আপনারা বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে এখন প্রায় আহ আট থেকে ন লাখ টাকা লাগতেছে। তো এখন যদি আট লাখ টাকা দিয়ে আপনি আসেন, হ্যাঁ অনেকে সাত লাখ টাকা দিয়ে আসে, সেক্ষেত্রে আমি অ্যাভারেজটা ধরলাম। এখন যদি আপনি আট লাখ টাকা দিয়ে আসেন, আসার পর বা ইতালি সার্বিয়া থেকে আপনাকে ইতালি বা ফ্রান্স যেতে হলে চার লাখ সাড়ে চার লাখ টাকা একটা চুক্তি করতে হয়, গেম দিতে হয়, তাও সেটা অবৈধ পথে লরির মধ্যে করে। এখন এত পরিমাণ ঠান্ডা, আপনি জানেন যে সার্বিয়াতে এখন প্রচুর পরিমাণে বরফ পড়তেছে, শুধু ঠান্ডা না একদম বরফ পড়তেছে, তুষার একটা বাতাস প্রবাহিত হচ্ছে, যেটা মানে আপনার শরীরকে একদম চাক্কা বানিয়ে দেয় এরকম একটা অবস্থা। তো সেই অবস্থার মধ্যে আপনাকে লরির ভিতরে ভরে, ওই যে বাংলাদেশের যে গাড়িগুলোতে যে মাল বহন করে সেই গাড়িগুলোর মধ্যে ভরে দরজা লাগিয়ে তারপর আপনাকে এই তিনটা দেশ চারটা দেশ পাড়ি দিয়ে ইতালি বা ফ্রান্স নিয়ে যাবে। তো এই যে আপনি লরির ভিতরে বন্দি থাকবেন, এর মধ্যে কিন্তু আপনি সমস্যা হলে বা আপনার শরীর খারাপ হলেও কিন্তু তাদেরকে আপনি জানাতেও পারবেন না এবং তাদেরকে আপনি তাদেরকে সাহায্য চেয়ে তারাও দরজা খুলবে না। তো তারপর অনেকে রিস্ক নিয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে চার লাখ সাড়ে চার লাখ টাকা লাগলো আর ওইদিকে আট লাখ টাকা, এই বারো লাখ তেরো লাখ টাকা আপনাকে যে আপনি যে খরচ করে যাচ্ছেন, যদি আপনার ক্যাশ থাকে তাহলে আপনি যেতে পারেন। তবে যদি আপনি ঋণ করে যান সেক্ষেত্রে ভাই এটা থেকে সম্পূর্ণ অ্যাভয়েড করবেন। কারণ আপনি এই যে ঋণ করে বারো লাখ তেরো লাখ টাকা ঋণ করবেন, ঋণ করার পর আপনি সাপোজ ইতালিতে গেলেন, আপনি তো অবৈধ, আপনি তো ভাষা জানেন না, আপনি তো কাজের এক্সপিরিয়েন্স না, তাহলে আপনাকে কি জন্য তারা কাজে নেবে? আপনি তখন মানুষের দাঁড়ায় দাঁড়ায় ঘুরবেন, বাসা পাবেন না, হ্যাঁ কারো কাছে থাকার মতো জায়গা পাবেন না, পার্কে যে ঘুমাবেন, এই ঠান্ডার মধ্যে ভাই পার্কে যে ঘুমানো সম্ভব না, হ্যাঁ রাস্তার পাড়ে শুয়ে থাকবেন, মানে এগুলো অনেক এভেলেবেল হচ্ছে এগুলা। আপনারা ইতালি যাওয়ার পর অনেকে অবৈধ হয়ে যায়, কাজ পায় না। যদি ইতালিয়ান ভাষা জানে, ইতালিয়ান ভাষা জানতে তো তাদের সময় লাগে, এক বছর দুই বছর সময় লেগে যায় মুখস্থ শিখতে শিখতে। তারপর হচ্ছে ডকুমেন্ট থাকে না, ডকুমেন্ট ছাড়া কোনো কোম্পানি কাজেও রাখতে চায় না, যদি কোম্পানি কাজে রাখে সেক্ষেত্রে কোম্পানিকে তারা হচ্ছে জরিমানা করে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে অবশ্যই গেম দেওয়ার জন্য প্রিপারেশন নিতে হবে। যদি আপনার কাছে ক্যাশ থাকে, আপনি ক্যাশ টাকা খরচ করে গেলেন, ছয় মাস সেখানে থাকলেন, সমস্যা নেই, আপনি ছয় মাসের মধ্যে কাজ ম্যানেজ করলেন বা যেভাবে একটা অবলম্বন করলেন, সেক্ষেত্রে আপনারটা আলাদা বিষয়। আর আগে তো একটা সিস্টেম ছিল যে ইতালিতে গেলে কেস মেরে দিত এবং তারা হচ্ছে ক্যাম্পে আশ্রয় নিত। এখন তো সেটা হচ্ছে না ভাই, এখন ক্যাম্পে আশ্রয় নিবে, আলবেনিয়া পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।